Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family-তে তোমাদের স্বাগত। তো এখন বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি। এই যে পাপাকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। বলো, স্কুলে যাচ্ছি,
Bye bye. স্কুল যাচ্ছি।
বলো গুড মর্নিং।
Good morning.
তো প্রায় কাছাকাছি এসেছি, তো ওকে নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হয়, কেননা ও তো ঠিক করে বসতে পারে না ঘরে, তার জন্য। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
পাপাকে দিয়ে বাড়ি চলে এসেছি আর এসে চা খেলাম, খেয়ে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখনও বাজার আসেনি, তো বাজার আস্তে আস্তে প্রায় 9:30টায় বেজে যায়। তো মা ওদিকে পুজো করছে আর ছোটো মা জল ভরছে বোতলে। তো আজকে ঠান্ডাটা না একটু কমই আছে, মানে তার জন্য চাদর গায়ে দিয়ে আছি, সোয়েটার আর পরে যাইনি।
এখানে আমাদের বাজার চলে এসেছে। রুই মাছ, তো রুই মাছ। এখানে আলুটা কাটলাম, এখানে আছে দেখো ছোট ছোট রসুন, আমি তো বুঝতেই পারছিলাম না রসুন না পেঁয়াজ, দেখো রসুন। আর এখানে আছে পাপার দুধ, দুধটা জাল দিয়ে দাও তাহলে। আর এখানে আছে ওলকপি আর আলু এনেছে, তো ওলকপির তরকারি হবে আর মাছটা বলছে মাখা মাখা ফ্রাই প্যানে। তো চলো সবজিগুলো কেটে নিই। এখন বাজে 9:20। আরও একটা মেনু হবে, ওটা হচ্ছে ফুলকপির ডাঁটা চচ্চড়ি করব। তো রেসিপিটা তোমাদের পরে দেখাবো, আর এই কাটাকাটিটা করে নিই।
শালগমগুলো আমি প্রথমে সবগুলোই ছাড়িয়ে নিয়েছি, তো আগে ছাড়িয়ে রাখলে না কাটতে সুবিধা হয়। তো শালগম কয়েকটা মানে ভালো ছিল, কচি ছিল, আর কয়েকটা একদম আশ্বাস হয়ে গেছিলো। তো প্রথমে শালগমটা কেটে নিলাম, তারপরে দেখো আলুগুলো ঘষে নিচ্ছি মাছের জন্য।
তো আমার কাটাকাটিগুলো হয়ে গেছে। তো এই যে পেঁয়াজ আছে এখানে, এখানে আলুটা ঘষে রেখেছি মাছের, এখানে ফুলকপি শালগম আর আলু। কি আছে এখানে ওই আলুটা ফুলকপির ডাঁটার জন্য। তো এখানে মা ফুলকপির ডাঁটা চচ্চড়ির জন্য মশলাটা পেস্ট করে নেবে। তো আছে সর্ষে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা। এটা এখন পেস্ট করে নেবে। আর এই যে ফুলকপির ডাঁটাগুলো হালকা সেদ্ধ করে নিয়েছি, এই দেখো। তো জলটা এখনো ঝরানো হয়নি, একটু গরম জলেই রাখা আছে, তাতে সেদ্ধটা ভালো মতোই হয়, নয়তো সেদ্ধটা হতে চায় না। আর এর সাথে লম্বা লম্বা আলু, এই যে লম্বা লম্বা আলু। তো মা এটা এখন পেস্ট করে নেবে। আর ছাদে তো ভাতটা হয়েই গেছে। তো এই যে পেস্টটা হয়ে গেছে, দেখো কত সুন্দর পেস্টটা হয়েছে, পুরো মিহি হয়ে গেছে। প্রথমে শুকনো একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছো না? শুকনো জল ছাড়া ঘুরিয়ে নিয়েছিল, তারপরে জল দিয়েছে।
তো এখানে তেল দেওয়া হয়ে গেছে, কড়াই গরমও হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে, আলু আলু আর ওইটা একটু এখন ভেজে নেবে। একটু নুন দিয়ে দিল, পরিমাণ মতো হলুদ, ভেজে ভেজে নিচ্ছে, ভাজা ভাজা হবে। ভাজা হয়ে গেছে দেখো, এখন ডাঁটাটা দেওয়া হলো। ডাঁটা এগুলো ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিচ্ছে। মা বসিয়ে দিচ্ছে মাছটা। তো মাছটা একটু হালকা একটু ভেজে নেবে, ফ্রাই প্যানে করবে সবকিছু মেখে মশলা দিয়ে আর আলু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে সবকিছু মেখে যেরকম পাতায় করে সেরকমই। আর এটা এখন কষানো হচ্ছে জল দিয়ে দিয়ে, কষানো প্রায় হয়েই এসছে। এখন দিয়ে দিচ্ছি জল। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিল। দেখো কালারটা কি সুন্দর লাগছে।
তো ফুলকপির ডাঁটাগুলো কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, নয়তো কিন্তু ভালোর মতো সেদ্ধ হবে না। তো আগে আমি ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম।
পাপাকে নিয়ে ঘরে চলে এসেছি, আর আসার পথে পাপার লেস ছিল না, তার জন্য লেস তো পেলাম না দোকানে, তার জন্য এই যে পপকর্নগুলো নিয়ে এসেছি আর একটা এই বিস্কুট নিয়ে এসেছি, কালকে এটা টিফিনে দিয়ে দেবো। তো চলো এখন টিফিন করবো, ড্রেসটা চেঞ্জ করে ছাদে যাব। তো একদিকে হচ্ছে শালগম আলু মাছের মাথা দিয়েছে, আর একদিকে দেখো মাছটা বসিয়ে দিয়েছে। তো এই যে চচ্চড়ি রেডি। এই যে ছাদে চলে এসেছি খাবার নিয়ে, সাথে আছে মাছের তেল, এখানে আছে চচ্চড়ি, আর ওইদিকে পাপা বিস্কুট খাচ্ছে। ক্রিমটাকে খেয়ে নিচ্ছে, তারপর বিস্কুট খাবে কি খাবে না রেখে দিচ্ছে দেখো। আর বিস্কুট দিয়ে মাছ খাচ্ছে
নাও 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 মাছ।
এই যে মা। চলো খাবার খেয়ে নি।
ছাদ থেকে নিচে চলে এসেছি, আর কয়েকটা বাসন ছিল রান্নাঘরে, তো ওগুলো ধুয়ে নিচ্ছি। তো মায়ের এদিকে প্রায় রান্না হয়েই গেছে, শালগমটা বসানো আছে আর মাছটাও বসানো আছে, দুটো হলেই হয়ে যাবে। আর ঝুড়িতে কয়েকটা আমার বাসন ছিল, ওগুলো মানে কয়েকটা বলতে কি মানে এক ঝুড়ি হয়ে গেছিলো বাসন ধোয়া রাখা ছিল, মা তার আগে ধুয়ে রেখে গেছিলো। তো বাসনগুলো আমি বাসনের তাকে গুছিয়ে রাখলাম। তারপরে ছাদ থেকে জামা কাপড় আনা হয়েছিল, তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো বেজে গেছিলো 12টা 10। তো আমি তো সকালে স্নান করেছি, এখন আর কিচ্ছু করব না। তো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর আমি ভাবলাম এখন কি করব, তাই একটু সেলাই বসলাম। তো আমার নতুন নাইটি ছিল, তো নাইটির হাতাটা একটু ছোট করেছি, বড় হাতা না আমার ভালো লাগে না, তার জন্য ছোট করে নিয়েছি। ছোট করে একটু সেলাই করে নিচ্ছি। আবার তো বাংলাদেশ যেতে হবে, তার জন্য মানে সব কিছু জোগাড় করে রাখতে হবে। তো নাইটি ওখানে নতুন নাইটি নিয়ে যাব, দুটো নাইটি আছে, তার জন্য হাতাটা আমি এখন ছোট করে রাখলাম, তো টাইম ছিল তার জন্য। তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি। তো কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। Tata, bye bye.